গাইস দেখেন, আমি একটা রকেট তৈরি করেছি। এই রকেট নিয়ে আমি এখন যাবো মঙ্গল গ্রহ। আপনারা দেখতে থাকুন, আমি এই রকেটে চড়ছি। এই রকেট কিন্তু আমি নিজের হাতে তৈরি করছি। আমি রকেটে চড়ে আমি চলে যাবো মঙ্গল গ্রহ, সেখানে যাবো, দেখবো কি আছে। শুধু নাসা থেকে যেতে পারে, আজকে আমি বাংলাদেশ থেকে যাব। আমি বাংলাদেশ থেকে আমি এখানে গাছ বাগান থেকে যাব। আপনারা দেখুন, আমি এখন আমার তৈরি করা রকেটে চড়তে চলেছি। দেখেন, আমি এখন আমার তৈরি রকেটে চড়লাম, ঢুকে গেলাম। ও মাই গড, আমি ঢুকে গেছি। দেখুন গাইস, আমি আমার রকেটে চড়ে আসি। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার রকেট। দেখেন রকেটের উপরটা, এটা সাইডে অনেক স্পেস কম। আমি তো একজনে জনে তৈরি করছি। এই রকেটের ভিতরে অনেক সুন্দর জায়গায় স্পেস নাই, কিন্তু আমি এখন রকেটে চলে যাবো। ও রকেট যাচ্ছে, দেখেন গাইস, রকেট যাচ্ছে, খালি রকেটের গতিতে যাচ্ছে সেই রকেট। আমি এখন বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রকেটটা যাচ্ছে। দর্শক দেখুন, আমি কিন্তু আমার তৈরি রকেটের ভিতর রয়েছি। আমি এখন এই রকেট থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমি রকেট থেকে চলে যাচ্ছি মঙ্গল গ্রহে। আমি মঙ্গল গ্রহে যেতে থাকি। আপনারা আপাতত আমার ভিডিওটা দেখুন। আমি আগামীকাল আপনাদেরকে মঙ্গল গ্রহে যাওয়ার ভিডিও দেখাবো। আপনারা আপাতত আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকুন। অবশ্যই আপনি আমার মঙ্গল গ্রহে যাওয়ার ভিডিও দেখতে পারবেন।